বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ শর্মা sandwich pizza. যেহেতু সামনে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে সহজ এবং লোভনীয় মজার একটা নাস্তা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দেখতে পারেন, বাসার সবার অনেক বেশি ভালো লাগবে। আর একবার বানালে বারবার বানাতে হবে, এতটাই মজার। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। বিফ শর্মা sandwich pizza তৈরি করার জন্য প্রথমে আমাদের pizza ব্রেড তৈরি করতে হবে। এর জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিব এক কাপ কুসুম গরম পানি, দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ ইস্ট দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিব। এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর কাপ রান্না করা সয়াবিন তেল, এক চা চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব তিন কাপ ময়দা, হাফ টেবিল চামচ baking পাউডার, দেড় টেবিল চামচ গুঁড়া দুধ। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিব। মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা এরকম হবে, আমরা রেগুলার বাসায় যে রুটি তৈরি করি খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না, এরকম সফট do তৈরি করে নিতে হবে। সামান্য পরিমাণে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি মথে খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে রান্না করার সয়াবিন তেল। তেলটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো চল্লিশ মিনিটের মতো। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে হবে। প্রায় চল্লিশ মিনিট পর ঢাকনা খুলে এর ভেতরে থাকা বাতাসটা হাত দিয়ে একটু চেপে চেপে বাতাসটা বের করে নিতে হবে। পুরোপুরি বাতাসটা বের করে নেওয়ার পর আমি একটা বোর্ডের উপরে ডোটা নিয়ে সমান আট ভাগে ভাগ করে নিব। এবার সেখান থেকে একটা ভাগ নিয়ে আমি গোল করে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে ময়দা দিয়ে গোল করে একটা রুটি তৈরি করে নিতে হবে। খুব বেশি ময়দা দেওয়া যাবে না। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। সাধারণত আমরা যেভাবে রুটি তৈরি করি তার থেকে একটু মোটা হবে। এরকম করে রুটিটা তৈরি করে নেওয়ার পর আমি একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিব। এরকম করে সবগুলো pizza ব্রেড আমি তৈরি করে নিব। সবগুলো pizza ব্রেড তৈরি করে নিয়ে নেওয়ার পর চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে সেই পর্যায়ে ব্রেডটা দিয়ে দিব। চুলার আঁচ অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। নিচের সাইডটা হয়ে যাওয়ার পর যখন উপর দিয়ে বাবলের মতন দেখা যাবে সেই পর্যায়ে রুটিটা উল্টে দিতে হবে। রুটিটা উল্টে দেওয়ার পর উপরের সাইডটা কিন্তু হালকা ব্রাউন থাকবে আর নিচের সাইডটা সাদাই থাকবে। নিচের সাইডটা সাদা থাকতে চুলা থেকে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর কাপ টক দই, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ আদা বাটা আর রসুন বাটা। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিব এক চিমটির মতো জর্দার রং। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার চামচ দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক কাপ লম্বা এবং পাতলা করে কাটা গরুর গোস্ত। দিব দুই টেবিল চামচ ক্যাপসিকাম। এবার খুব ভালো করে মিশিয়ে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। আপনারা চাইলে আর একটু বেশি সময় রাখতে পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব দেড় টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর আমি ফ্রাই প্যানটা ধরে তেলটা ছড়িয়ে দিব। যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করা গরুর গোস্ত। গরুর গোস্তটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে নেড়ে চেড়ে ভেজে একদম লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। একটার সঙ্গে আরেকটা লেগে থাকলে অবশ্যই চামচ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এরকম করে লাল লাল করে ফ্রাই করে নেওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিব। সবগুলো pizza ব্রেড তৈরি করে নিয়ে নেওয়ার পর আপনারা pizza ব্রেডগুলো সংরক্ষণ করতে চাইলে যে কোনো প্লাস্টিক বক্স অথবা পলিথিন ব্যাগের ভিতরে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এক মাসের মতো। এবার শর্মা সস তৈরি করার জন্য দিয়ে দিব তিন টেবিল চামচ মেয়োনিজ। বাসায় কীভাবে মেয়োনিজ তৈরি করা যায় তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। কীভাবে টমেটো সস তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ মাস্টার সস আর এক চা চামচ মরিচের গুঁড়া। এবার খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার pizza র ব্রেডের উপরে এক চা চামচ বাটার দিয়ে চামচের সাহায্যে বাটারটা ব্রেডের চারপাশে ছড়িয়ে দিতে হবে। ব্রেডের যে পাশে বাটার ব্রাশ করেছি সেই পাশটা উল্টিয়ে দিতে হবে। এবার ব্রেডের উপরে দিয়ে দিব pizza সস। কিছুদিন আগে আপনাদের সাথে pizza সসের রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার ব্রেডের উপরে pizza সসটা দিয়ে দিব। আর দিয়ে দিব কিছুক্ষণ আগে ফ্রাই করে নেওয়া গরুর গোস্ত। এবার দিয়ে দিব সামান্য পরিমাণের পেঁয়াজ কুচি। দিয়ে দিব গ্রেট করে নেওয়া মোজারেলা চিজ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। চিজটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। এবার এর উপরে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা শর্মা সস। শর্মা সসটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। এবার এর উপরে দিয়ে দিব অরিগ্যানো, দিয়ে দিব চিলি ফ্লেক্স। এবার এর উপরে আরেকটা pizza ব্রেড দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে। এবার এই pizza ব্রেডের উপরে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা শর্মা সস। শর্মা সসটা ব্রেডের চারপাশে ভালো করে ছড়িয়ে দিতে হবে। একটু বেশি করে শর্মা সসটা দিয়ে দিচ্ছি, এতে করে খেতে খুবই ভালো লাগে। এবার শর্মা সসের উপরে দিয়ে দিব মোজারেলা চিজ।
চিজটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। ঠিক আগের মতো দিয়ে দেবো অরেগানো, দিয়ে দেবো বেশি করে চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য তৈরি করলে চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারেন। ইলেকট্রিক ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের মতো বেক করে নিব। ওভেন থেকে বের করে pizza কাটার দিয়ে কেটে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজার। আপনারা চাইলে চিকেন দিয়ে তৈরি করে দেখতে পারেন। আমার কাছে beef দিয়ে তৈরি করার পর বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।